নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শ্বশুরবাড়িতে কোচবিহারে আজকে কিন্তু আমার প্রায় বেশ 2-3 দিন হয়ে গেল, অনেক মজা করছি সবাই মিলে, আনন্দ করে সময়গুলো কেটে যাচ্ছে। তো সব কিছু তো মানে এতদিন পরে এসেছি, সবার সাথে সময় কাটাতে কাটাতে সব কিছু তুলে ধরতে পারছি না, বাট যেটুকু চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার, আশা করি তোমাদের ভালো লাগছে। তো আজকে সকালবেলা, এখন কিন্তু অনেক সকাল, তো আমরা ঘুম থেকে উঠে এখন চা খেতে যাব। চা খেয়ে তারপরে আমি আর আমার ননাস একটু বেরোবো, আজকে কিছু শপিং আছে। তারপর বিকেলবেলা রাসমেলা, কারণ রাসমেলা শেষ, কালকেই লাস্ট ডে। আর এরপরে আমরাও কলকাতা চলে যাব, সেটা আর বেশি দিন নেই, দিদিরাও দিল্লি চলে যাবে। সো আজকে আমরা কিন্তু সারাদিনটা কি করছি তোমরা দেখতে পারবে।
আমি তো ওপরে ছিলাম, নিচে এসছি। আর নিচে না এই সময় সকালবেলায় শীতের সকাল খুব সুন্দর। আর এই কোচবিহারে না দূষণ অনেকটা কম, মানে কম্পেয়ার টু বড় সিটিগুলো। আর নিচে দেখো যে মাছ নিচ্ছিল আমার শ্বশুর মশাই। এখানে না খুব ভালো জানো, ঘরের ওপরে সবজি আছে, মাছ আসে, তো তুমি সবসময় বাজার না গেলেও চলবে। তো সকালবেলা কিন্তু এটা প্রতিদিনের সিনারিও। আর এখান থেকে কিন্তু ব্যালকনি থেকে বাইরেটা দেখতে খুব ভালো লাগে। আর অভিজিৎ নিচে বসে অলরেডি কিছু কাজ করছিল। তারপরে আমরা আজকে ব্রেকফাস্ট বাইরে থেকে আনিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু এই যে ক্ষীর দই বিখ্যাত, তো ওটা নিয়ে এসেছিলাম আর পুরি তরকারি। তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম এবং এটা ছিল সেদিনই রাত্রিবেলা। ওই যে বললাম কোচবিহারের রাসমেলার শেষ দিন, তো এটা হচ্ছে আমাদের মদনমোহন বাড়ি। তোমাদের পরে আবার যখন কোচবিহার যাব পুরো মদনমোহন বাড়িটা ঘুরে দেখাবো। তো এই রাস উৎসবে রাসটা কিন্তু ঘোরাতে হয়। তো আজকে যেহেতু শেষ দিন, আমরা কিন্তু এই রাস, এই যে এই সাদা জিনিসটা, এটা কিন্তু খুব পূর্ণ ঘোরানো, তো এটা আমরা ঘোরাতে চলে এসেছিলাম। আর এটা হলো তার পরের দিন সকাল। ওই যে বললাম আমাদের পরে কলকাতায় চলে যাওয়ার কথা, তো আজকে আমি, অভিজিৎ আর দিদি, জামাইবাবু এবং পুচকেটা আমরা সবাই মিলে যাচ্ছি কলকাতায়। ওখানে একটা এয়ারবিএনবি নিয়েছি, আর তারপরে মার ওখানে একদিন নেমন্তন্ন আছে, তারপরে তো আমি মার ওখানে চলে যাব, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমরা কিন্তু একদম পুরোপুরি রেডি কলকাতা যাওয়ার জন্য। আর জানো সেদিন আমার ট্রেনে একটু শরীরটাও খারাপ হয়েছিল। আসলে আনন্দ করতে তো খুব ভালো লাগে, তবে এসে পড়ার পর থেকে সমানে চলছে কিন্তু আমাদের, মানে প্রায় তিন বেলা করে ঘোরা, খাওয়া, আনন্দ, ঘুম ভীষণ কম হচ্ছে। তো সব কিছুর এফেক্ট ওই একটু ধীরে ধীরে পড়ছিল। তো আমরা কিন্তু সবাই টোটো করে, আমাদের বাড়ির থেকে স্টেশনটা খুব কাছে, ওই জন্য আমরা টোটো করেই সবাই স্টেশনে চলে যাচ্ছিলাম। আর ওখান থেকে আমাদের শিয়ালদা অব্দি ট্রেন ছিল। আর এই হলো আমাদের নিউ কোচবিহার স্টেশন। এটা না রিসেন্ট করেছে, আগে এত সুন্দর কিন্তু ছিল না। আর যেহেতু কোচবিহার রাজার শহর, তো সেই জন্য লাল সাদা রংটা কিন্তু সব বিল্ডিংয়েই আছে। তোমাদের সাথে পরে এখানকার রাজবাড়িটা শেয়ার করব। তো এই যে আমরা পৌঁছে গেছি, ট্রেনে বসেছিলাম, ঘুমিয়েছিলাম, এক রাতের ব্যাপার যেহেতু।
এই হচ্ছে শিয়ালদা, সবাই তো আশা করি চিনে গেছো। তারপর এখান থেকে দিদি জামাইবাবু আর পুচকেটাকে আমরা উবের করে দিয়েছিলাম, আর আমরা অটো নিয়েছিলাম, কারণ আমি না অটো চড়তে খুব ভালোবাসি। আর কলকাতায় অনেক দিন পরে আসা, আর কলকাতার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমি সবসময় না পাবলিক ট্রান্সপোর্টগুলো খুব পছন্দ করি, ওই গাড়ি বদ্ধ গাড়িগুলো আমার ভালো লাগে না, সেটা ওলাই হোক উবেরই হোক, বাট এখন তো ওগুলোই তো। কিন্তু আমি প্রথম দিন এসেছি তাই জন্য বলেছিলাম যে অটোতেই যাব। তো অভিজিৎ আর আমি কিন্তু অটোতে ছিলাম। আর এই সেই জায়গা, আর আমরা তো কেষ্টপুরে উঠেছিলাম। এই ছিল আমাদের এয়ারবিএনবিটা, কারণ আমরা যেহেতু পাঁচজন আছি তো মায়ের আর ভাইয়ের ফ্ল্যাটে মানে এতজনের একসাথে জায়গা হবে না, তো তাই জন্য আমরা মানে ওই ফ্ল্যাটের পাশে একটা এয়ারবিএনবি নিয়ে নিয়েছিলাম। আর এখানে এসেই দিদি জামাইবাবু সব জিনিসগুলো যেগুলো লাগবে দুদিনের জন্য সেগুলো বের করছিল। আর তোমাদের সাথে আমি ঘরটা একটু শেয়ার করেছি। পাঁচজনের জন্য এনাফ ছিল, দুটো বেডরুম ছিল বড় বড়, একটা স্পেসিয়াস এরকম ডাইনিং প্লাস বসার জায়গা, লিভিং রুম, আর এটা ছিল আর একটা বেডরুম। তো আমরা কিন্তু খুব আনন্দ করে এখানেও কাটিয়েছি। আর আমরা কিন্তু কলকাতায় মিউজিয়াম ঘুরেছি, মানে পুচকেটা তো মিউজিয়াম দেখেনি, তো ওর জন্য এই প্ল্যানটা করা হয়েছিল, সেটাও এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো আমরা কিন্তু এই যেখানে একটা বসার জায়গা ছিল, তারপরে দিদি সবার জন্য সকালবেলা যেহেতু পৌঁছেছিলাম চা বিস্কিট, আমরা কিন্তু চা বিস্কিট খেয়ে নিয়ে নিয়েছিলাম। আর সেদিনই আমি তারপর স্নান করে ফ্রেশ হয়ে যে বললাম ট্রেনে একটু শরীরটা খারাপ হয়েছিল, সেদিন আমি মায়ের কাছে এসে দুপুরে খেয়েছিলাম, কারণ ওই বাইরের খাবারগুলো আর খেতে ইচ্ছে করছিল না। এই আমি তো দেখতেই পাচ্ছ ভয়ঙ্কর খুশি এত দিন পরে মাকে দেখা। তো এই হচ্ছে আমার মা। তো হয়তো তোমরা অনেকেই অনেক আগের ভিডিওতে দেখে থাকবে। তো মাও আমাকে দেখে যতটা খুশি, মাকেও বছর খানেক পরে দেখে আমার ততটাই আনন্দ হচ্ছিল। তারপর সেদিন আমি দুপুর থেকে বিকেল অবধি কিন্তু মায়ের কাছেই ছিলাম। দিদিরা পরে এসে আমাকে নিয়ে গেছে, কারণ সেদিন আমাদের আবার মাসি শাশুড়ির বাড়িও যাওয়ার প্ল্যান ছিল। ওই যে বললাম প্রতি বেলায় প্রায় 3-4টে করে প্ল্যান। তো এখানে বসে মা আর আমি গল্প করছিলাম, আর মায়ের অনেক আদর খেয়ে নিচ্ছিলাম, এক বছরে যেগুলো ডিউ সেগুলো। তো তারপরে আমার মার এটা ঠাকুর ঘর, আমার মা কিন্তু ঠাকুর দেবতা নিয়েই মোটামুটি থাকে আফটার রিটায়ারমেন্ট আর কি। তো এই হচ্ছে মার এখানে ছোট ফ্ল্যাটে ছোট্ট একটা ঠাকুর ঘর মা মনের মতো করে সাজিয়ে নিয়েছে। আর আমাদের যেন দুটো গোপাল আছে, ছোট্ট গোপাল। তো এই মার মানে গোপাল হচ্ছে ছেলের মতো, সন্তানের মতো। ওই প্রতিবেলা শয়ন দেওয়া, উঠানো, খেতে দেওয়া, যেগুলো হয় গোপালের নিয়ম। তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই হচ্ছে ছোট ছোট দুটো গোপাল। আর মা যখন এই গোপালকে ওঠায় বা শয়ন দেয়, আমার না দেখতে খুব ভালো লাগে। আমি কখনো গোপাল রাখিনি, হয়তো ভবিষ্যতে রাখতেও পারি। তো মায়ের এইগুলো আমার দেখতে খুব ভালো লাগে, দেখে শিখিও। আর এই ছোট ছোট আসন, ছোট ছোট বিছানা, এই জিনিসগুলো না খুব কিউট লাগে আমার। তো সেটাই দেখছিলাম আর তোমাদের সাথে মনে হলো একটু শেয়ার করি। এই যে আমাদের দুটো ছোট্ট গোপাল।
ও এখন বিকেলবেলা, এটা বিকেলে শয়ন হয়, তো মানে এক একটা বেলা এক এক রকম নিয়ম, আমি ততটা ঠিক জানি না, তো মা যেগুলো করে সেগুলোই দেখি। আর এই দুটো ছোট কিউট গোপাল তোমাদের সাথে শেয়ার করেছি। আর মা যখন শয়ন দিচ্ছিল আমি তখন বললাম যে তোমাদের জন্য একটা ভিডিও করি। ওই যে বললাম সব ছোট ছোট জিনিস, এই যে ওর একটা আবার ছোট বিছানা আছে, ছোট মশারি, ছোট ছোট দুটো কোলবালিশ, তো এই জিনিসগুলো আমার খুব পছন্দের এবং খুব ভালো লাগে। আর মা আমি বললাম আফটার রিটায়ারমেন্ট ঠাকুর দেবতা নিয়ে বেশি থাকে, কারণ আমি থাকি না, দিদিও দূরে থাকে, তারপরে ভাই আছে, তো ভাই ভাইয়ের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো ওই জন্য মা মায়ের মতো ঠাকুর দেবতা টিভি এসব নিয়ে কিন্তু থাকে। তারপর অভিজিৎ এসেছিলো, ওই যে বললাম দিদি জামাইবাবু অভিজিৎ পরে আমাকে নিতে এসেছিলো। তো এই যে আমার ভাই, ভাই আর অভিজিৎ গল্প করছিল। তারপর আমরা সবাই মিলে আবার মাসি শাশুড়ির বাড়িতে সেদিন গেছিলাম। আমি এরকমভাবে রেডি হয়ে গেছিলাম, আর অভিজিৎ আমাকে এখান থেকে একটু মজা করছিল। তো তারপরে আমরা সবাই মিলে তিনজন মিলে একটু গল্প করেছি। আর দিদি জামাইবাবু জাস্ট সেদিন বসেনি, এসে আমাদের নিয়ে চলে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আমি পরে কিন্তু ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর ভাই আর অভিজিৎ আসলে ওদের অনেক রকম গল্প থাকে। তারপরে এটা হচ্ছে সেদিন তো আমরা মাসি শাশুড়ির বাড়ির থেকে চলে গেছিলাম, এটা পরের দিন সকালবেলা আমরা কিন্তু ননাস, জামাইবাবু আর পুচকে আর আমি আর অভিজিৎ সবাই মিলে ওই যে বললাম না কলকাতা মিউজিয়াম পুচকেটাকে দেখানোর ছিল, তো সেই জন্য আমরা বেরিয়ে গেছিলাম। তো তোমাদের সাথে আসলে এই মোটামুটি কদিনেরটা একসাথে শেয়ার করেছি, কারণ এত কিছু হচ্ছে, এত কিছু যাচ্ছে, সব কিছু তো ওরকমভাবে ধরে করা সম্ভব হচ্ছে না ভিডিও, তাই জন্য যা পেরেছি মোটামুটি শেয়ার করেছি। এই যে এটা হচ্ছে আমাদের সেই কলকাতা মিউজিয়াম, এশিয়ার কিন্তু এটা একটা বৃহত্তম মিউজিয়াম বলা যেতে পারে। আমরা অলরেডি একবার এসেছি, কিন্তু পুচকেটার জন্য এটা প্রথমবার, ওই জন্যই আসা। আর এসেই যথারীতি সামনে শিকাঞ্জি খেয়েছিলাম, ফুচকা দেখে তো একদম সাথে সাথে আমি আর দিদি খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা ভেতরে যাচ্ছিলাম এবং এই মিউজিয়ামটা কিন্তু বেশ বড় এবং অনেক কিছু দেখার আছে, যদিও আমরা দেখেছি। তো এখানে আমরা এখান থেকে শুরু, আর সব জায়গায় সব ঘরগুলো আর কি ভিডিও করা যায় না, তো যেখানে যেখানে ভিডিও করা গেছে সেখানে সেখানে তোমাদের জন্য একটু ভিডিও করেছি। তো আমিও কিন্তু এরকমভাবে রেডি হয়েছিলাম। তারপর আমরা এখানে ঘুরেছি, অনেক কিছু দেখেছি, ডাইনোসরের ডিম থেকে শুরু করে স্কেলিটন থেকে শুরু করে অনেক কিছু। তো সেগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল, আর তোমাদের জন্য কিছু কিছু নেওয়ার চেষ্টা করেছি। তারপর ছবি তুলেছি। আর এই দিনই না আমাদের বিকেলবেলা মানে আফটার মিউজিয়াম আমাদের বাড়িতে মা সবাইকে নিমন্ত্রণ করেছিল খাওয়ার জন্য। তো সেখান থেকে কিন্তু আমরা মায়ের কাছে গেছিলাম এবং তারপরে দিদি, জামাইবাবু, অভিজিৎ ওরা সবাই বেরিয়ে গেছিলো। অভিজিৎ এসছে কোচবিহার আর দিদিরা আবার দিল্লি চলে গেছে। তো আমি এখন মায়ের কাছে আছি, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করেছি। তো এই ছিল মিউজিয়ামের ভেতর। এখানে না অনেক রকম মাছ ছিল যেগুলো অনেক বছর ধরে, বহু বছর ধরে সংরক্ষণ করে রাখা, সেগুলো দেখেছিলাম। এই যে একটা সাপের মতো মাছ ছিল, আর সব নিচে নিচে নামগুলো দেওয়া ছিল।
আর এখানে আরেকটা জিনিস ভালো লেগেছে, সব কিছুর বাংলা, ইংলিশ এবং হিন্দি তিনটে ভাষাতেই দেওয়া, যাতে কারো কোনো অসুবিধে না হয়। তারপর আমরা এই একটা রুমে চলে এসেছিলাম। এখানে কিন্তু সব ওই স্কেলিটনগুলো সাজানো আছে, হাতির আছে, অনেক রকম পশু পাখির আছে। তো সেগুলো কিন্তু সবাই মিলে আমরা খুব ভালো করে দেখছিলাম। তারপর এটা আর একটা রুম ছিল, এটার মধ্যে হচ্ছে বিভিন্ন ফসিলসগুলো সংগ্রহ করে রাখা, সেগুলো এভাবে সুন্দর করে ওরা রেখেছে। মানে এগুলো জিনিস এরকম এত বছরের পুরনো, টেক কেয়ার করাটাও একটা ব্যাপার। এবং এই মিউজিয়ামটা সত্যি বলছি, মানে আমরা ঘুরেছি তো অনেক রকম মিউজিয়াম, অনেক দেশের মিউজিয়াম, তো এই মিউজিয়ামটা সত্যি কিন্তু খুব ভালো লাগে আমাদের সবসময়। তারপর আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, ওই যে বললাম মায়ের কাছে নেমন্তন্ন আছে রাত্রিবেলা, তো আমরা কিন্তু মিউজিয়াম ঘুরে সবাই মিলে বাড়ি চলে গেছিলাম। আর কলকাতায় কিন্তু সবসময় এই রাস্তাগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তবে অবশ্যই যদি জ্যাম না থাকে। তো আমরা সেরকম জ্যাম সেদিন পাইনি, ভালোই গেছি, একদম হাইওয়ে ধরে গেছিলাম। আর তারপরে বাড়িতে গিয়ে একদম খাওয়া দাওয়া করে আবার কিন্তু যে যার মতো বাড়িতে ফিরে গেছে।
তো আমরা তারপর বাড়ি এসে কিন্তু ডিনার করেছি, সবাই নিমন্ত্রণ ছিল, মা নিমন্ত্রণ করেছিল, তো সবাই খেয়ে চলে গেল। আসলে ফ্ল্যাটটা ছোট, তো এতজন লোক, আমরা সবাই গল্প গুজব হই হুল্লোড় করতে করতে, পরিবেশন করতে করতে আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। তো দিদিদেরও কিন্তু পুরো কোচবিহার কলকাতা ভ্রমণ শেষ হলো, কালকে ওরা চলে যাচ্ছে। অভিজিৎ কালকে আবার কোচবিহার চলে যাবে। আর এরপরে আমি আমার মায়ের কাছে থাকবো বেশ অনেকটা দিন। এখানেও কিন্তু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, তবে শরীরটা একটু টায়ার্ড, মানে টানা 15 দিন ধরে চলছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার একটু রেস্ট নেব, ওই জন্য ভিডিও আসতে একটু একটু দেরি হচ্ছে। তো কলকাতার দিনগুলো, মায়ের সাথে দিনগুলো, ভাইয়ের সাথে দিনগুলো, সেগুলোও শেয়ার করব, তো সাথেই থেকো। আর এই ভিডিওটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আমার ইন্ডিয়ার ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে সেটাও জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো, আমার তরফ থেকেও অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ বাই।